রমজানের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। রমজানের একটা সেকেন্ডের দাম গায়রে রমাদানের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। রমজানটা দিলেন কেন? শুধুই আমাকে মুত্তাকি বানিয়ে জান্নাত দেওয়ার জন্য। লাআল্লাকুম তাত্তাকুন। রমজান আমি দিয়েছি, তুমি রোজার হক আদায় করবে, আমি দেওয়ার হক আদায় করব। তুমি রোজার হক আদায় করবে, আমি দেওয়ার হক আদায় করব। রোজার হক এক নম্বরে রোজার হক হইল রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া। দুই নম্বরে রোজার হক হইল রমজানের দিনের বেলা রোজা রাখা। তিন নম্বরে রোজার হক হলো রমজানের রাত্রিবেলায় তারাবি পড়া। সুবহানাল্লাহ। চার নম্বরে রোজার হক হলো ইফতার করা। পাঁচ নম্বরে রোজার হক হলো সাদি খাওয়া। ছয় নম্বরে রোজার হক হলো চব্বিশ ঘন্টা তেলাওয়াত বেশি বেশি করা। সাত নম্বরে রোজার হক হলো বেশি বেশি করে জিকির করা। আট নম্বরে রোজার হক হলো গরিব দুঃখীকে খানা খাওয়ানো। সুবহানাল্লাহ বলে। নয় নম্বরে রোজার হক হলো কাউকে না কাউকে কোনো কোনো মানুষকে ইফতার করানো। এগুলো হলো রোজার হক। এগুলো কি? রোজার হক। আবার বলেন, এগুলো কি? রোজার হক। এক নম্বর হলো জামাতের সাথে নামাজ। রমজান মাসের এক নম্বর কাজ জামাতের সাথে নামাজ। দুই নম্বর কাজ হলো রমজানের দিনের বেলা রোজা। তিন নম্বর কাজ হলো রমজানের তারাবি। চার নম্বর কাজ হলো সাহারি। সাহারি কিন্তু শুধু খাবার নয়, সাহারি কিন্তু সুন্নত ইবাদত। ইফতার কিন্তু শুধু খানা নয়, ইফতার কিন্তু ইবাদত। সুবহানাল্লাহ বলেন। সাহারি শুধু খানা না ইবাদত, ইফতার খানা না ইবাদত। সুবহানাল্লাহ। এজন্য ইফতার খাবো ইবাদত হিসাবে, আর সাহারি করবো ইবাদত হিসাবে। ইফতার খাবো কদ্দুর, যে দূর দ্বারা রোজা ভাঙা সহজ হয় এদ্দুর। সাহারি খাবো কদ্দুর, যে দূর দ্বারা রমজানের দিনের বেলা রোজা রাখা সহজ হয় তদ্দুর। সত্তর পদের সাহারি, সত্তর পদের ইফতার, এটা ইফতারের পছন্দনীয় জিনিস নয়। এই জন্য রমজানের দিনের বেলা রোজা, বলেন দিনের বেলা রোজা, দিনের বেলায় সিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। আবার বলেন দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, ভোর রাতে সাহারি, সাহারির আগে পরে তাহাজ্জুদ। সুবহানাল্লাহ। এরপরে দিনের বেলা রাতের বেলা ব্যবসা বাণিজ্যকে অল্প করা, ব্যবসা বাণিজ্যকে হালকা করা, শ্রমিকদের শ্রম কমায়া দেওয়া, কোম্পানির শ্রম কমায়া দেওয়া, নিজের দোকানে বেশি সময় না দেওয়া। সুবহানাল্লাহ বলে। এরপরে রমজানের শেষ দশকে শবে কদর তালাশ করা, এরপরে রমজানের শেষ দশকে এতেকাফ করা। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, ওমা আফদালুস সিয়াম, কোন রোজা সবচেয়ে বেশি দামি? আল্লাহর নবী বলেন, আকসারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়া জাল, যেই রোজাতে যত বেশি জিকির হবে এই রোজা তত দামি। যে রোজাতে তারাবি যত বেশি তেলাওয়াত হবে রোজা তত দামি। যে রোজাতে জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।